মাকে আজকে ভীষণ মিস করতেছি। অসুস্থ হইলে বোঝা যায় সুস্থতা কত বড় নিয়ামত। দুই দিন হলো জ্বরে ভুগতেছি, আর আশা আমার সেবার জন্য যা যা খাইতে ইচ্ছা করতেছিল সবকিছু এনে দিছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি মোটামুটি সুস্থ আছি, বাট দুই দিন তিন দিন হলো জ্বরের কারণে শরীরটা ভীষণ খারাপ। যাই হোক, আজকেও আমার ভীষণ জ্বর ছিল, আর কিছু খাইতে ইচ্ছা করতেছিল না, মনে হচ্ছিল একটু আনারস বা মালটা হইলে খাইতে পারতাম। তো আশা আমার খাওয়ার কথা শুনে সঙ্গে সঙ্গে বাজারে চলে গেছে। আজকে নাদিম শ্রাবণ কেউ বাসায় না, এর জন্য আশারই বাজারে যাওয়া লাগছে। সে বাজার থেকে আমার পছন্দের ডাব অ্যান্ড তার সাথে আনারস মালটা কিনে নিয়ে বাসায় চলে আসছে।
আর
এখন সে সুন্দর করে আমার জন্য কেটে এগুলো রেডি করে দিচ্ছিল যেন আমি খাইতে পারি। সে আমাকে খাওয়ার আগে নিজে টেস্ট করে দেখতেছিল যে খাবার ঠিকঠাক আছে কিনা। ছোটবেলায় জ্বর হইলে আবার যা যা খাইতে ইচ্ছা করতো সেগুলো মা সব রেডি করে দিত অ্যান্ড সবসময় খোঁজ খবর নিত, অনেক বেশি টেনশন করতো। যদিও বারবার ফোন দিয়ে খোঁজ নিচ্ছে আমার শরীরের কি একটা অবস্থা। যাই হোক, আগের থেকে বর্তমানে আমি অনেকটাই সুস্থ। ডাব খাওয়ার কিছুক্ষণ পরে আমাকে আবার মালটা কেটে এনে দেয়। মানে সে আমার এত বেশি টেক কেয়ার করতেছিল, আশার টেক কেয়ারেই মনে হচ্ছিল আমি ফিফটি পার্সেন্ট সুস্থ হয়ে যাই। আশা যেমন সবসময় আমার টেক কেয়ার করে, তেমনি সে নিজের স্কিনের জন্য কিন্তু সবসময় কেয়ার করে।
করে
আশার স্কিন কেয়ারের জন্য একমাত্র আস্থার জায়গা হলো হোমমেড অর্গানিক সোপ স্কারলেট কেয়ারের এই ওটের দুধের সাবানটা। এই সাবানে আছে ভিটামিন সি, ই ও মিনারেল, যা ত্বককে উজ্জ্বল করবে, ব্রণ ও দাগ কমাবে, নরম ও ময়শ্চারাইজার রাখবে।
বে
আশা সবসময় এই উটের দুধের সাবানটা ইউজ করে। স্কারলেট ফেসবুক পেজ থেকে আমরা সবসময় এই সাবানটা নিয়ে থাকি। যাদের পেজে অরিজিনাল একদম উটের দুধের সাবান পাওয়া যায়, এটা আমি অনেক বেশি রিভিউ দেখছি অ্যান্ড আশা অনেক দিন ধরে এটা ইউজ করে। আমি আপনাদেরকে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারবো, আপনারা বিশ্বাসের সাথে এই সাবানটি ইউজ করতে পারেন।
পারেন
স্কিনটা এত বেশি নরম সফট করবে, স্কিনটা উজ্জ্বল করবে, দাগমুক্ত করবে, আমি গ্যারান্টি সহ বলে দিলাম।
ইসলাম
স্কারলেটের ফেসবুক পেজটা আমি ক্যাপশনে মেনশন করে দেবো। তাদের কিন্তু বসুন্ধরাতেও দুইটা শপ আছে, Bashundhara shopping mall block B level three shop number পঞ্চান্ন। চাইলে আপনারা শপ ভিজিট করেও এটা কিনতে পারেন।
চাইলে পারেন।
বর্তমানে ওয়েদারটা এমন বেশি সমস্যা হয়ে গেছে যে ম্যাক্সিমাম মানুষেরই জ্বর ঠান্ডা এগুলো লেগেই আছে। এই তো তিন চার দিন আগেই আশার জ্বর আসছিল অ্যান্ড ওর জ্বরটা একটু কমতেই আমার জ্বর ঠান্ডা শুরু হয়ে গেছে। যাই হোক, মালটা খাচ্ছিলাম, মালটা খাইতে খাইতেই সে আবারও সুন্দর করে আনারস মাখাই নিয়ে আসে অ্যান্ড তার সাথে যে ডাবটা খাইছিলাম ডাবের শ্বাসটাও তুলে নিয়ে আসে। অ্যান্ড সে বলতেছিল তোমার জন্য আমি কত কষ্ট করতেছি তুমি দেখো। দেন সে তাকে আমি আগে একটা খাওয়াই দিলাম, কারণ সে আমার জন্য অনেক বেশি কষ্ট করতেছিল। জ্বরের মুখে কোনো খাবারই টেস্ট লাগতেছিল না, আর চোখ মুখগুলো এত পরিমাণে ফুলেছিল, মনে হচ্ছিল মাত্র ঘুম থেকে উঠলাম। যাই হোক, এই আনারসগুলো খাইতে অনেক বেশি মজা লাগতেছিল। জ্বরের মুখে কিন্তু এই মালটা বা টক জাতীয় জিনিসগুলো খাইতে অনেক বেশি ভালো লাগে। আনারসটা অনেক মজা সহকারে আমি আশা দুজনেই খাচ্ছিলাম, কারণ ও এখনো ঠিকঠাক মতো সুস্থ হয়। সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।